সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রে বাচ্চু, ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম গাড়ি আর একখান লইছেন বেলে,
ও আর কান লইছি কথা হাসা।
তো কারে দিছেন?
ওই আঙ্গল লগের বাইরে ওই যে মনির আছে না, মনির রে দিছি আর কি। ইকে তো আঙ্গল বাড়ির লগের মানুষ।
ইন্নারিল্লাহ, ইগিয়া ড্রাইভারে শিখছে যখন তাই কদিন হয়েছে, ইগিয়া অন্তাই ভালা করে গাড়ি চালাইতে পারেনি।
কি
আপনি হুরান অজ্ঞা ড্রাইভার চাই না গাড়ি দিতেন।
রে হুরান ড্রাইভার দিতাম ঠিক আছে, তোর কথাটা যুক্তি, কিন্তু সমস্যা হইলো রোডের যে অবস্থা, যে ইনকাম, এই ইনকামে তো কোনো কিছু হোসায় না। এত লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, ওই হুরান গাড়ি চালাইতাম দিলে হিগারে দান লাগবো পনেরোশো টাকা। আর ইয়াং বাইর লোকের আছে নতুন মানুষ, ইগারে টিয়া হাসশো দিলে গিয়া বেজায় খুশি। এলা চিন্তা করলাম যে হিগারে দি হিগে চালাক, এই হিসাব করে দিলাম আর কি।
আরে তো এই নতুন ড্রাইভারে গাড়ি দিলে আপনি এই টেয়া কম দিলে সারে, এইটার লাই আপনি গাড়ির মায়াও করলেন না, যাত্রীর মায়াও করলেন না।
আরে রাখ তো, যাত্রী যাত্রী জিমি মন্দর ইমি যাক, আর তো এক হাজার টাকা আছে। তুই বিষয়টা বুঝছিস, I member আর যেমনি গেছে এতদিন বুঝছিস তুই,
আতন ডক লাগে না।
তোর ডক লাগে না, তোর তো ডক লাগবে না, আর লজ্জায় তোর ডক লাগে না।
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। মানে কি ভাই?
আমি ওই যে দাঁড়াইয়া আপনাকে দুইজনের কথাগুলো শুনলাম।
জি ভাই।
আপনার গাড়ির মাহাজন না?
জি আমি মালিক।
এই আপনাদের কারণেই এই রাস্তায় যত লোক মরে, আপনাদের মতো মহাজনের কারণেই মরে।
জি কেন?
একটা অভিজ্ঞ ড্রাইভারের বেতন হয় পনেরোশো টাকা, আর আপনারা রাস্তার থেকে একটা নতুন ড্রাইভার, এখনো লাইসেন্সও হয় নাই, পাঁচশো টাকা দিয়া হেরে বাসায় না, মানে আপনি বাসনের লেগে আপনার এক হাজার টাকা সেভের লেগে আপনার গাড়িটা হেরে দিয়ে দেন। একটা ফ্যামিলি শেষ, আপনার গাড়িটাও শেষ। এত লোভ কা ভাই? আপনি বাঁচবেন, আপনার গাড়ি বাঁচবো, আপনার সম্পদ বাঁচবো।
আরে ভাই আমি এই কথাটাই ওনারে বুঝাইতেছি, উনি বুঝে না।
আসলে
একটা অভিজ্ঞ ড্রাইভার, তার বেতন যদি সে প্রাইভেট চাকরি করে তার বেতন তিরিশ হাজার টাকা পড়ে। আর একটা নতুন ড্রাইভার মাত্র লাইসেন্স পাইছে, হেরে যদি দেন আপনার গাড়িটা, তাহলে বেতন আপনার বারো হাজার পনেরো হাজার টাকা ড্রাইভার।
জি
তাহলে আপনার ফ্যামিলি ফ্যামিলি কই আপনার?
রে বাচ্চু,
আপনার গাড়ি কোথায়, ফ্যামিলি কোথায়?
রে বাচ্চু, এই বিষয়টা তো আসলে আর মাথা ঢুকানো রে। ইহানো তো আরো কয়েক লাখ টাকার গাড়ি।
ভালো থাক।
হ ভাই, আমি এটাই বুঝাইতাম চাইছি আপনারে। আমি হয়তো
তুই একেবারে সুন্দর করে বুঝা দিতে আর সোনিয়া আগে বলে আপনার ক্ষতি হইব, আর ক্ষতি হইব কোনো কামে আই আগাইনি, তুই জানো। ঠিক আছে, কাল ধরে মনে দিতেন না, ও উড়ানো কাটাইবে চাই দে।
আচ্ছা আচ্ছা ভালো, আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম।